ভাই রে বর্তমানে নিজের বউকে দুইবার করে বিয়ে করার ট্রেন চলতেছে অবশ্য এই ট্রেন সর্বপ্রথম চালু করেছে ওয়াজিয়ার বাবা মা তারা যে সময় বিয়ে করেছিল সেই সময় কোনো ভিডিও করা হয়েছিল না তাই বলে তো তাদের শখকে ফেলে দিতে পারে না তাই পরবর্তীতে টাকা হলে আবার দ্বিতীয়বার বিয়ে করে সোশ্যাল মিডিয়া আপলোড করে তার পরবর্তীতে এই ট্রেন ফলো করে আমাদের দেশের বিখ্যাত বিজনেসম্যান ও কন্টেন্ট ক্রিয়েটর মিরাজি আফ্রিদি তাকে অবশ্য মানবতার ফেরিওয়ালা বললে খারাপ হবে না কারণ তিনি যে বন্যার সময় লাইফ জ্যাকেট পরে নৌকায় দুইজন লোক ভাড়া করে বন্যার্ত এলাকায় মানুষদের সাহায্য করতে চলে যান এই মানবতার ফেরিওয়ালাও নিজের বউকে দ্বিতীয়বার বিয়ে করে ফেসবুকে একটা ভিডিও আপলোড করছিল এগুলো দেখতে দেখতে আমাদের দেশের সেরা কাপল ব্লগার ও সাইক্লিস্ট ও মোহাম্মদপুরের কিং আর ফাইম তার নিজের বউকে দুইবার বিবাহ করে নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিলেন তারা যখন বিয়ে করছিল তখন হয়তো এত বড় আয়োজন করতে পারে নাই তাই কন্টেন্ট বানিয়ে টাকা কামিয়ে পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করছে তাদের দেখা দেখি আমাদের ইউটিউবার নামক ইউটিউবার রাকিব হোসেন তার স্ত্রীকে দ্বিতীয় আবার বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছেড়ে আরো টাকা কামিয়েছে তো প্রিয় দর্শক আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না আপনি হয়তো মনে মনে ভাবছেন এখন আপাতত বিয়েটা করে নেই পরে কোনো এক সময় এদের মতো কন্টেন্ট ক্রিয়েট করে টাকা কামিয়ে আবার দ্বিতীয়বার দুমদাম করে আয়োজন করে বিয়ে করে নেবেন না রে ভাই আপনার পক্ষে এটা কোনোদিন সম্ভবই হবে না কারণ আমার এমন কিছু বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন আছে যারাই চিন্তা করেই বিয়েটা করছিল কাউকে দাওয়াত না দিয়েই বিয়ে করেছে কেউ যখন বলতো বিয়ে করলো দাওয়াত দিলে না এর উত্তরে তারা বলতো কোনো অনুষ্ঠান করি নাই তো ভাবছি পরে বড় করে অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত দিব কিন্তু আজ পর্যন্ত তারা কোনো অনুষ্ঠানও করতে পারে নাই কাউকে দাওয়াতও দিতে পারে নাই অথচ তাদের বাচ্চা হয়ে গেছে দুইটা করে তাই শুধু শুধু এই চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে সোজা দাওয়াত চাওয়া লোকদের মুখের উপর বলে দেন আপনাকে ইচ্ছে করেই দাওয়াত দেই নাই আপনি দাওয়াতের আশা ছেড়ে দেন এসব দেখে আমার বন্ধু বলছে দ্বিতীয়বার বিয়ে করার ট্রেন যদি ফলো করতেই হয় তাহলে আমি শুধু শুধু আগের পুরাতন বউকেই কেন দ্বিতীয়বার বিয়ে করব ভাই আমি টানা চতুর্থবার বিয়ে করতেও রাজি আছি শুধু চারবারের বিয়েতে চারটা নতুন বউ হতে হবে আপনারাও যদি এখন আশা করেন যে এই সব ইউটিউবারদের মতো আপনিও প্রথম বউকে দ্বিতীয় বিয়ে করবেন ধুমধাম করে তাহলে আপনাকেও কাপল ব্লগিং নামক পাগলামি করা স্টার্ট করতে হবে এর জন্য প্রথমেই দরকার হবে আপনার একটা সুন্দর বউ শুধু সুন্দর বউ হলেই চলবে না সুন্দর বউয়েরও ইচ্ছা থাকতে হবে ব্লগিং এর তা না হলে আপনি এই ব্যবসায় সফল হতে পারবেন না আরেকদিকে একজন বউ হলে তাকে ডিভোর্স দিয়ে মডেল বিয়ে করে আগের বউকে নিয়ে করছেন একটা কথা ছিল ছেলেরা প্রেমিকা হিসেবে চায় ওয়েস্টার্ন মেয়ে আর বউ হিসেবে চাই হিজাবি মেয়ে কিন্তু এই ভাই তো এই কথাকে উল্টো প্রমাণ করে দিল তবে আপনাদের আর উল্টা প্রমাণ করতে হবে না শুধু আমাদের নতুন ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন তাতেই হবে